আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। <clears throat> আজকে কিন্তু আপনাদের জন্য ছাপ্পান্ন সাইজের বোরকাগুলো নিয়ে আসছি হিজাব সহ, যেগুলো আপনারা সবাই চাচ্ছেন যে সাইজ ছাপ্পান্ন সাইজের বোরকাগুলো।
আঙুল ঢুকে হাফিজ ব্যথা পাইছিল।
তো আপনারা যারা যারা নিতে যাচ্ছেন বোরকাগুলো দ্রুত নিয়ে নেবেন। এটা রাখো, এটা হিজাব সহ সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা করে পাবেন হিজাব সহ। এই যে দেখেন, এটাও ছাপ্পান্ন সাইজ, ছাপ্পান্ন সাইজের বোরকাগুলো পাবেন হিজাব সহ সাতশো পঞ্চাশ টাকা। যারা যারা নিতে যাচ্ছেন দ্রুত নিয়ে নেবেন স্ক্রিনশট দিয়ে, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আমরা খুব দ্রুত অনেকগুলো বোরকা দেখাবো। অনেকে ইনবক্স করতেছেন যে ভাই বোরকা দেখেন, বোরকা দেখেন, সময়ের সুযোগ হয় না। এই যে দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এই ইয়াটা সামনের দিকে দিবা, তাহলে হলো প্রিন্টটা। মাত্র সাতশো পঞ্চাশ। এই ভিডিওতে যতগুলো যতগুলো বোরকা দেখবেন প্রত্যেকটা বোরকাই ছাপ্পান্ন সাইজ হবে।
কোথাও যাওয়ার দরকার নেই, ঠিক আছে? কোথাও যাওয়ার দরকার নেই, দোকান থাকো।
এই ভিডিওর থেকে যারা ছাপ্পান্ন সাইজ লাগবে তারাই শুধু ইনবক্স করবেন, স্ক্রিনশট দিবেন। যাদের ছোট সাইজ লাগবে তারা দয়া করে স্ক্রিনশট দিবেন না, ঠিক আছে? আবারও বলে দিচ্ছি, যাদের ছাপ্পান্ন সাইজগুলো লাগবে তারাই শুধু এই ভিডিওটা দেখবেন এবং তারাই স্ক্রিনশট দিবেন, তারাই অর্ডার দিবেন। অনেকেই আছেন যে এক সাইজের মানে বোরকা দেখে আপনারা স্ক্রিনশট দিয়ে নিয়ে আবার জিজ্ঞেস করেন যে ভাই এই সাইজগুলো আছে কিনা। দয়া করে এটা করবেন না, কারণ মডারেটর অনেক সময় এগুলো চায় না, ওরা শুধু ওই কালার দেখে সাইজ দেখে দিয়ে দেয়, ঠিক আছে? ওই ভিডিওর থেকে সাইজ দেখে দিয়ে দেয়। তো আপনারা পেয়ে যাবেন কত? সাতশো পঞ্চাশ টাকা হিজাব সহ, হিজাব সহ এগুলো সাতশো পঞ্চাশ টাকা করে পাবেন, ছাপ্পান্ন সাইজ, ঠিক আছে? দ্রুত দ্রুত দ্রুত।
গাড়ি আইসা আমার লাগিয়া
হুম
বাস ছাড়ি দিব।
সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ টাকা পাবেন হিজাব সহ এই বোরকাগুলো, টু পিস সাতশো পঞ্চাশ। অর্ডার প্রসেসিংটা বলে দিচ্ছি, ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। যারা অর্ডার কনফার্ম করতে চাচ্ছেন মিনিমাম তিনশো দশ টাকা অ্যাডভান্স করে আপনাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে কিন্তু অ্যাডভান্সটি করে আপনাদের অর্ডার কনফার্ম করতে হবে, ঠিক আছে? নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। যারা অ্যাডভান্স করে জানা মানে রাখছেন তারা হচ্ছিল বিকাশের পুরো নাম্বারটা দিয়ে রাখবেন এবং নাম ঠিকানা দিয়ে রাখবেন। সাতশো পঞ্চাশ টাকা। হিজাবগুলো কিন্তু অনেক বড় বড়, যা দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু ছাপ্পান্ন সাইজ।
আবায়া ব্যাগিলা
এই যে দেখেন, এটা হবে আবায়া, আবায়াগুলো ওয়ান পিস থাকবে। হ্যাঁ, একটু পিছে যাও তাহলে দেখা যাবে। এই যে তারপরে কিন্তু আসে না অনেক, ওই যে হাতাটা ধরো, হ্যাঁ এই যে দেখেন, তারপরে আসে না।
কেলা বাদু
হ্যাঁ, সাতশো পঞ্চাশ, এটা থাকবে ওয়ান পিস, সাতশো পঞ্চাশ টাকা ওয়ান পিস। এটার সাথে কোনো হিজাব পাবেন না, সাতশো পঞ্চাশ।
এটা কোটি এলা নাকি?
এটা হলো অ্যাটাচড কোটে সিস্টেম, অ্যাটাচড কোটে সিস্টেম। এটা এটাও হিজাব সহ পেয়ে যাবেন সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, ছাপ্পান্ন সাইজ। এই যে দেখেন, খুবই সুন্দর, খুব সুন্দর মাশাআল্লাহ। ডিজাইন অ্যান্ড কালারগুলো অসাধারণ, মাত্র সাতশো পঞ্চাশ, ছাপ্পান্ন সাইজ। বারবার বলে দিচ্ছি, ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত কি বলা থাকবে, ছাপ্পান্ন সাইজ। এগুলো যাদের ছাপ্পান্ন সাইজগুলো লাগবে তারাই কিন্তু দয়া করে অর্ডার দিবেন এবং স্ক্রিনশট নেবেন। কেউ এখান থেকে স্ক্রিনশট নিয়ে চুয়ান্ন বা বাউন্ন সাইজ চাইবেন না। যাদের ছাপ্পান্ন সাইজ লাগবে তারাই শুধু দয়া করে স্ক্রিনশট দিবেন এবং অর্ডার দিবেন।
চোখ ধরে যায় এই কালারটা দিলে।
এই যে দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর। বল প্রিন্টগুলো গুড়ি গুড়ি প্রিন্ট, চিকচিক চিকচিক করে। এই যে হিজাবটা সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। ওই পাশে ওই ইটা দেখবে না, ক্যামেরার মাঝামাঝি যেমন তোমার এটা থাকে, হ্যাঁ বডিটা, হ্যাঁ। এই যে দেখেন হিজাব সহ সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা। দুবাই চেরি, যেগুলো দুবাই চেরির ভিতরে থাকবে, হ্যাঁ প্রত্যেকটা বোরকাই কিন্তু দুবাই চেরি, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। ছাপ্পান্ন সাইজের সাতশো পঞ্চাশ টাকা। দারুণ দারুণ ডিজাইন, দারুণ দারুণ কালার, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন, যাদের এক কালার পছন্দ তারা নিয়ে নিতে পারেন, সাতশো পঞ্চাশ।
পুরো ভিডিও জুড়ে যতগুলো বোরকা দেখবেন সবগুলো বোরকা কিন্তু ছাপ্পান্ন সাইজের। এটা কিন্তু পুরোটাই প্রিন্টের ভিতরে, হ্যাঁ পুরো বডিটাই প্রিন্টের ভিতরে পাবেন সাতশো পঞ্চাশ টাকা, seven fifty, fifty six long, দারুণ বড় প্রিন্টের ভিতরে এটা পাবেন, বড় বড় প্রিন্টের ভিতরে বড় বড় ফুল, এই হিজাব সহ সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে, আপনারা সাথে থাকুন, ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিবেন। আমরা সিরিয়াল অনুযায়ী আপনাদের সবগুলো সাইজের ভিডিও দিব, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন সবগুলো ভিডিও দিব। এক এক ভিডিওতে এক একটা সাইজ পাবেন, যেমন এই ভিডিওতে পাবেন ছাপ্পান্ন সাইজেরগুলো, অন্য আরেকটা ভিডিওতে হয়তো চুয়ান্ন পাবেন, আরেকটা ভিডিওতে বাউন্ন সাইজ পাবেন। এভাবে আমরা ভিডিওগুলো দিব, ক্যাপশনে লিখে দেবো, আপনারা ক্যাপশন দেখে অর্ডার করে ফেলবেন, ঠিক আছে? এবং কিছু কথাও শুনবেন। এই যে সাতশো পঞ্চাশ, সেভেন ফিফটি টাকা টু পিস, এগুলো কিন্তু হিজাব সহ টু পিস, সাতশো পঞ্চাশ। এটা হলো নেকাব সহ, এটা কি কয়, নেকাব কয়,
হুম।
এই যে নেকাব সহ পাবেন। এটাও পেয়ে যাবেন কত, সাতশো পঞ্চাশ টাকা নেন, এটাও সাতশো পঞ্চাশ টাকা পাবেন, অ্যাটাচ অ্যাটাচ কোটি এবং হলো নেকাব সহ সাতশো পঞ্চাশ, ছাপ্পান্ন সাইজ, লং ছাপ্পান্ন, দাও সাতশো পঞ্চাশ।
কি
দ্রুত দ্রুত নিয়ে নেবেন। এটা এটার ভিতরে একটা
কি এটার ভিতরে তো মনে হয়, হ্যাঁ এটাই তো ওই যে ইয়া বোরকা না, খিমার, ওটা খিমার।
খিমার বোরকা, খিমার, ওটা হলো নিচের পাট, এটা হলো উপরের পাট।
হ্যাঁ, খিমার বোরকা। এটা নিচে পাটো, ওটার উপরে পাটান এটা।
দাও, এটা সাতশো পঞ্চাশ টাকা দিয়ে দাও। আচ্ছা, এটা হলো খিমার, এটা দেখাইতে হয়তো ওইভাবে দেখানো যাবে না। একটা হলো নিচের পাট, স্কার্টটা নিচে, আচ্ছা নিচের স্কার্টটা আলাদা রাখো, একটু এটা দেখো, এটা দেখো, এটা নেকাব ই সহ না, নেকাব সহ, এটার সাথে নেকাব সহ লাগানো আছে, নিচে স্কার্ট আছে।
হুম।
এটাও পাবেন সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, সাতশো পঞ্চাশ টাকা দাও, সাতশো পঞ্চাশ। এটা কিন্তু হাতাগুলো কিন্তু দারুণ, হ্যাঁ এই যে খিমারের হাতাগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, এটা কিন্তু স্মোকি করা।
আর এর ভিতরে ও ভিতরে আছে।
ফিতাটা কি বান্ধে দিছো?
সেটা তো এই জায়গায় এই জায়গায় সেটা।
হ্যাঁ ঠিক আছে, ওকে। এই যে দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, পার্পেল এন্ড ব্ল্যাকের ভিতরে সাতশো পঞ্চাশ টাকা। আমরা অল্প সময়ের ভিতরে অনেকগুলো বোরকা দেখাবো। এই যে দেখেন সাতশো পঞ্চাশ, প্রিন্টেরও থাকবে, প্লেন থাকবে, যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন দ্রুত, যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। সাতশো পঞ্চাশ। হিজাবগুলো কিন্তু সবগুলো হিজাবই বড় থাকবে, ঠিক আছে। হয়তো আমরা দেখাইতে অনেক সময় কোনো দু একটা সামনে পিছনে ছোট বড় দেখা যায়। সাতশো পঞ্চাশ, হিজাবগুলো সব একই সাইজ হয়। এই যে দেখেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা ডুবাই চেরির ভিতরে এগুলো পাবেন। দুবাই চেরি, এটা কি ওয়ান পিস? আচ্ছা দাও, ওয়ান পিস হলে ওয়ান পিস দিয়ে দেবো, ওয়ান পিস থাকলে ওয়ান পিসই দিয়ে দেবো। ওয়ান পিস পাবেন পাঁচশো পঞ্চাশ টাকা। এটা শুধু ওয়ান পিস থাকবে, হাত ছাড়াও পাঁচশো পঞ্চাশ, ঠিক আছে। এই যে ছাপ্পান্ন সাইজের, এটা কিন্তু হিজাব পাবেন না, পাঁচশো পঞ্চাশ টাকা। এটা কি একই সিস্টেম, এটা অ্যাটাচ কোটি, এটা ছয়শো পঞ্চাশ, ছাপ্পান্ন সাইজ ছয়শো পঞ্চাশ।
হুম হুম
হাতা কিন্তু খুব সুন্দর, এগুলো কাজ আছে। এটা
ব্ল্যাক
ব্ল্যাক, যাদের ব্ল্যাক পছন্দ তারা কালোটা নেবেন, যাদের ব্ল্যাক পছন্দ তারা কালোটা নিয়ে নেবেন।
পছন্দ তারাই নিয়ে নেবেন। দেখো ব্ল্যাক পছন্দ আর কালো নিয়ে নেবেন।
ঠিক আছে না? এই যে দেখেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। যাদের ব্ল্যাক পছন্দ তারা এই কালোটা নিয়ে নেবেন, সাতশো পঞ্চাশ টাকা, ছাপ্পান্ন সাইজ। এই যে আবায়া,
দেখো লাল পছন্দ না সুন্দরটা নিয়ে নেবেন।
হ্যাঁ যাদের লাল পছন্দ তারা হলো রেড কালারটা নিব।
হ্যাঁ
এই যে দেখেন এটা একটা আবায়া, এটাও সাতশো পঞ্চাশ টাকা, এটা শুধু ওয়ান পিস, ঠিক আছে। এটা ওয়ান পিস সাতশো পঞ্চাশ, এটার সাথে কোনো হিসাব হবে না, সাতশো পঞ্চাশ আবায়া।
এসে বেহাইয়া
ওয়াও, সেই ডিজাইন, সেই ডিজাইন, দারুণ ব্লু কালার। এটা কাজটা কিন্তু এটা কি পিকুডিং কয় না, এটা পিকুডিং এমব্রয়ডারি কয়। এই দেখছেন, এটাও পাবেন সাতশো পঞ্চাশ টাকা।
হাত ব্যথা হয়ে গেছে।
আমার যে কত কাম বাসায় আজকে।
দশটা বাজতে কাম থাকে।
এই যে দেখেন সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, একদম এক কালারের ভিতরে, শুধু নিচে প্রিন্ট আছে, হাতায় প্রিন্ট আছে।
হুম না
সাতশো পঞ্চাশ,
মা কোন তো বৃষ্টি এলে আকাশ দিলা
সাতশো পঞ্চাশ টাকা। ওয়াও ওয়াও ওয়াও,
আল্লাহ বৃষ্টি আইস না। আমি দুপুর একবার বাসায় যাই নাই না, মানে আমার বোনের বাসায় যাই নাই, আমি ভাত কিনে হোটেলে গেছি, বাসা বেয়ে খাইছি, গেছে যাই নাই।
এই যে দেখেন সাতশো পঞ্চাশ টাকা, কালার কন্ট্রাস্টটা দেখছেন দারুণ। সাতশো পঞ্চাশ দাও
মাত্র মাত্র সাতশো পঞ্চাশ টাকা,
জি, মাত্র মাত্র সাতশো পঞ্চাশ টাকা। ডায়লগ দাও।
মাত্র মাত্র সাতশো পঞ্চাশ টাকা। কার চাই, কোন আপুর চাই? জলদি জলদি স্ক্রিনশট মারেন আপুরা।
এই যে দেখেন, আবারও বলে দিচ্ছি, এই ভিডিওতে যাদের হচ্ছিল ছাপ্পান্ন সাইজ লাগবে তারাই শুধু ভিডিওটা দেখবেন এবং স্ক্রিনশট দিবেন, ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দিবেন। আমাদের সিরিয়াল অনুযায়ী আমরা অন্যান্য সাইজের ভিডিওগুলো দিয়ে দিব, ঠিক আছে? ওই ভিডিওতে যে কালার থাকবে ওই কালারই পাবেন। এই ভিডিওতে যা আছে এই সাইজের এটাই পাবেন কালার। সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা পাচ্ছেন এত সুন্দর সুন্দর দুবাই চেরি, দুবাই চেরির বোরকাগুলো, দুবাই চেরি কাপড়ের মধ্যে বোরকাগুলো।
সুন্দর লাগে খাবারটা না, তোরা
এটা কি ওয়ান পিস?
হুম।
ওয়ান পিস ছয়শো পঞ্চাশ, ওয়ান পিস পাবেন ছয়শো পঞ্চাশ টাকা এটা নাকি? ও
হিজাব নাই তো, যদি এটা এটা হিজাব সহ এটা কয়ে দেন যে কত টাকা।
আছে তো।
ওর ওইটা না এসে
হিজাব সহ সাতশো পঞ্চাশ আর হিজাব ছাড়া ছয়শো টাকা, ছয়শো পঞ্চাশ, ছয়শো টাকা দিয়ে দিলে
যা করছি। এই যে দেখেন, এটা কিন্তু কন্ট্রাস্ট আছে, নিচে কিন্তু ব্ল্যাক আছে, এই বোরকাটার নিচে কিন্তু ব্ল্যাক আছে, সেজন্য কিন্তু আপনার হিজাবটা কিন্তু ব্ল্যাক দেওয়া হয়েছে। হ্যাঁ, পেয়ে যাবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
দোকানে করে।
এই যে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, ছাপ্পান্ন সাইজ, লং বডি ছাপ্পান্ন, হ্যাঁ সাতশো পঞ্চাশ।
আমি ওইটাই রাখবেন।
এই যে দেখেন, এটা কিন্তু অ্যাশ অ্যাশ টাইপের, একটু সুরমা অ্যাশ টাইপের। এটা হাতায় কিন্তু অ্যাশ কালারের <clears throat> কাপড় কন্ট্রাস্ট দেওয়া আছে, এই জন্যে হিজাবটাও অ্যাশ কালার দেওয়া হয়েছে। সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সেভেন ফিফটি টাকা, সাতশো পঞ্চাশ। সামনে কিন্তু বাটন সিস্টেম করা আছে, সাতশো পঞ্চাশ। যারা এখনো ছাপ্পান্ন সাইজের বোরকাগুলো নিতে পারেন নাই তারা নিয়ে নেবেন দ্রুত।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা। দুবাই চেরি কাপড়ের মধ্যে পাবেন সাতশো পঞ্চাশ। এগুলো দুবাই চেরি, সব Dubai cherry, Dubai cherry georgette, সাতশো পঞ্চাশ।
যে বান্ধা দেন জায়গাতে নাই,
আচ্ছা তো অবশ্যই, আচ্ছা দিতে আছে, দেখো দেখো, এই যে হিজাব সহ পাবেন সাতশো পঞ্চাশ টাকা।
নিচে নিচে দিয়ে দেন।
সাথে বান্ধিয়ে দিই, এটা আলাদা রাখো। সাতশো পঞ্চাশ। এটার সাথে একটা বেল্ট আছে, বেল্টটা বাদ দিয়ে দিয়ে দিলাম, এই যে সাতশো পঞ্চাশ। আর অল্প কিছু আছে, তারপরে আমরা ভিডিওটি শেষ করব।
বৃষ্টি হইতেছে
আর বৃষ্টি হলে তো ভালো, ঠান্ডা করবো।
আমাদের।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা, খুবই সুন্দর, দারুণ, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সেই কালার রে ভাই, কার চাই এটা?
এই যে দেখেন, কার চাই, কালোর ভিতরে ব্ল্যাক, কালোর ভিতরে ব্ল্যাক, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকা, মনে হয় যে পৈরাস।
আমি তো পড়ছাইতেই আমার মাথায় এসে না।
দেখো দেখো, পাঁচশো পঞ্চাশ টাকা। এটার সাথে হিজাব পাবেন না, ওয়ান পিস, পাঁচশো পঞ্চাশ।
এই দেখেন কি কালার, ও সেই
ওয়াও, আইয়া পড়ছে সমলক্ষ,
সমলক বলাই বসে
আইয়া পড়ে টার্কিশ বোরকা, টার্কিশ নাকি টার্কিশ, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ।
তাকিস নাকি? ওরে বৃষ্টি, আজকে আজকে যাইতাম না, আর জ্যাম থাকবো
দ্রুত দ্রুত ভিডিও পাওয়ার সাথে সাথে, ভিডিও পাওয়ার সাথে সাথে আপনারা অ্যাডভান্স করে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে বোরকাগুলো নিয়ে নেবেন। এটা পাবেন আবায়া, আবায়া বোরকা, এই যে দেখেন,
আমায়া দেখেন দেখেন ও মা সেই গেট এত বেশি আমায়া অনেক ওটা কেলাবাজি
হ্যাঁ অনেক অনেক। এটা পাবেন ওয়ান পিস সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ।
কেলাবাজি।
এটা তো দেখাইছি মনে একটা, দেখাইছি না, দেখাইছি তো, সাতশো পঞ্চাশ।
ওরে সোনা গলাটা খোলো,
এটা আরেকটা, এই যে হিসাবটা,
ওরে বৃষ্টি রে বৃষ্টি।
উঠে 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 সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ হিজাব সহ। যাদের ছাপ্পান্ন সাইজ এই বোরকাগুলো লাগবে তারা দ্রুত দ্রুত নিয়ে নেবেন। সাতশো পঞ্চাশ,
এই তো এটা ওয়ান পিস, এটা পাঁচশো পঞ্চাশ দিছে।
দাও পাঁচশো পঞ্চাশ পেয়েছে, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ। এটা ওয়ান পিস হিজাব ছাড়া পাঁচশো পঞ্চাশ। দ্রুত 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 দ্রুত, বৃষ্টি লেগে পরে কথা শোনা যাবে না।
এই দেখেন করে আসছে।
হ্যাঁ, মাত্র পা সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ।
হুম।
ভিডিওটি ভালো লাগে শেয়ার করে দিবেন। অর্ডার কনফার্ম করতে হলে মিনিমাম তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। ঠিক আছে, যাও যাও। সাতশো পঞ্চাশ। যারা এতক্ষণ ধরে আমাদের সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ মন থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এটা দাম পাবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটা ওয়ান পিস পাঁচশো পঞ্চাশ টাকা। ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
টাটা।